এটা হবে ম্যাজেন্টা কালার, ফার্সিয়ান।
এটাও ফার্সি, আরেকটা ফার্সি ড্রেস। এই যে আসলে ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেসই সুন্দর,
জি, এগুলো সব ঈদের জন্য এগুলো।
ঈদের কালেকশন এগুলা।
জি
তো দর্শক নতুন ক্যাটালগের কালেকশন এগুলা। এই যে দেখেন গলার ডিজাইনটা এরকম, আর নিচ থেকে কিন্তু এখানে এই যে দুইটা পার্ট কিন্তু আলাদা, দুইটা পার্ট। এই যে আবার পার্ল করা আছে, এখানে আবার ফিক্সড করে দিয়েছে তারা উপর থেকে, খুব সুন্দর।
জি, আবার ব্যাক সাইডেও কাজ আছে এগুলো।
ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর কাজ হবে।
38 থেকে নিয়ে 44 বডি পর্যন্ত পাবেন, হাতাও কাজ করা, সালোয়ারটা তো আরো জোস এটার।
হ্যাঁ, বডির সাথে মিল আছে তো ভাই?
জি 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 জি, বডির সাথে 100% মিল থাকবে।
হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন খুব সুন্দর একটা প্লেসের একটা ডিজাইন কিন্তু দেখেন, কোনো একটা দরজা বা জানলার একটা ডিজাইন করা।
এই যে দেখেন বডির সাথে পুরো 100% মিল।
এই যে আমরা যদি একটু দেখাই, দেখেন আপনাদেরকে, এই যে দেখেন এটা হচ্ছে সারারার নিচের যে কাজটা আছে এটা, আর এটা হচ্ছে কিন্তু বডির নিচের কাজটা।
জি জি জি
দেখেন আপনারা, মানে আপনারা যদি পাশাপাশি ধরেন, এই যে দেখেন আমরা দেখাই, এই যে বডির নিচের যে কাজটা দেখেন এরকম, আর এই যে দেখেন পায়ের থেকে, মানে 100% প্লেসমেন্টটা কিন্তু 100% কিন্তু ম্যাচিং থাকবে।
জি, কালার হবে তিনটা।
ওকে, তিন তিন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আমরা আজকে সামিয়া ফ্যাশনে। তো দর্শক সামিয়া ফ্যাশন থেকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু কালেকশনগুলো দেখিয়ে দিব। আর আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু ভাইয়া আছেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এত চমৎকার ড্রেসগুলো নিয়ে আসছেন, ঘটনা কি ভাই বলেন তো?
জি, এগুলো ঈদের জন্য এখন থেকে আমরা স্টক করতেছি, তো ঈদের কালেকশন এখন থেকে আমরা শুরু করে দিয়েছি দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক এগুলা মানে আপনারা পার্টি থেকে শুরু করে ঈদ পর্যন্ত সব সময় আপনারা কিন্তু পরতে পারবেন।
কারণ জি,
তো আমরা যদি একটু ড্রেসের গেট আপগুলো দেখাই, এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা, আর এগুলো প্রত্যেকটা হচ্ছে কটসুতার কাজ। এই যে দেখেন আমরা গলার কাজটা যদি দেখাই একটু, মানে ভারী কাজের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। হাতাটা একটু দেখাই আমরা, এই যে দেখেন হাতাটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর।
এটা ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডেও কাজ আছে না?
জি
এই যে দর্শক দেখেন ব্যাক সাইডেও কাজ আছে, মানে টিনেজ থেকে শুরু করে আপনারা কিন্তু মিড এজ অ্যাডাল্ট পর্যন্ত সবাই কিন্তু আপনারা কিন্তু এটা পড়তে পারবেন।
জি, এটা 38 থেকে নিয়ে 44 বডি পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা 44 পর্যন্ত হবে না?
জি, এটা সালোয়ারটা।
আচ্ছা ভাই, এই যে দেখেন দর্শক এগুলো প্রত্যেকটা হচ্ছে ফার্সি গারারা।
হ্যাঁ, ফার্সিয়ান, ইন্ডিয়ান ফার্সিয়ান ঘাড়।
আচ্ছা আমরা একটু দেখাই, এই যে দেখেন বডির কাজটার সাথে আপনার হচ্ছে গারারার যে কাজটা 100% ম্যাচিং, 100% ম্যাচিং হবে দর্শক।
জি,
আর এটা উভয় পাশে পাশে দুই পাশেই কাজ হবে।
এটা সামনে পিছনে দুই পাশে কাজ করা।
ভাই আপনি যখন পরবেন জাস্ট ওয়াও লাগবে কিন্তু।
জি, এটা এটা কালার হবে 5টা কালার।
পাঁচ পাঁচটা কালার হবে। কি কি কালার হবে ভাই?
জি, এটা উন্নাও কাজ করা, এটা উন্নাও বড় উন্না এগুলো, কারণ শীতের জন্য এগুলো, যে বিয়ে পার্টি অনুষ্ঠানের জন্য এগুলো এখন চলতেছে, ট্রেনিং চলতেছে এগুলো।
ওড়না হবে এটার মধ্যে? আচ্ছা আচ্ছা, ওড়নাও বড় ওড়না থাকবে। এই যে দর্শক দেখেন চলতেছে ট্রেন্ডিং, এগুলো চলতেছে।
জি, কালার হবে 5টা এটার।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা তো ভাই শুধু ড্রেস দেখাইলে হবে না, আপনাদের অ্যাড্রেসটা লাগবে ভাই, আমরা একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিই।
জি
এই যে দর্শক দেখেন, এই হচ্ছে সামিয়া ফ্যাশন। তো দর্শক ওনারা অনেক ব্যস্ত, তারপর আমরা চেষ্টা করছি আপনাদের মাঝে ড্রেসগুলো শেয়ার করে দেওয়ার জন্য।
জি
আচ্ছা ওকে, নেক্সট আমরা এই স্টাইলের পাঁচ পাঁচটা কালার হবে।
জি, এই যে একটা কালার।
তো 100% অথেন্টিক কালেকশন দর্শক। এই যে দেখেন মাত্র তারা ফ্যাক্টরি থেকে এগুলা কিন্তু নিয়ে আসছে।
জি
এই যে দেখেন আরেকটা ফার্সি ড্রেস, এটা
জি, ওটারই আলাদা কালার।
আলাদা কালার, এনাদার কালার হবে।
জি, এটা হবে 5টা কালার হবে।
আচ্ছা এটা দেখেন, এটা কি কালার এটা ভাইয়া?
এটা মাস্টার্ড ইয়েলো।
Mustard yellow. আচ্ছা এই যে দেখেন এটাও সেম কারুকাজগুলা। এই যে দেখেন আমরা যদি গলা থেকে নিচ পর্যন্ত দেখাই ভাই, স্টোনগুলা এত সুন্দর করছে তারা, Real stone.
জি, রিয়েল স্টোনে কাজ করে এগুলো।
আচ্ছা ভাই এটার নিচে আবার টার্সেল দেওয়া আছে না?
জি জি
আচ্ছা দর্শক দেখেন এই যে ঝুল টার্সেল দেওয়া আছে, আর হাতাটা এই যে দেখেন আপনারা, মানে এই যে বডির সাথে 100% ম্যাচিং হবে দর্শক।
জি, ফুললি গর্জিয়াস কাজ করা। জি,
এরকম ম্যাচিং এবং নিখুঁত কাজ আপনারা কিন্তু আর কোথাও পাবেন না, শুধুমাত্র সামিয়াতে পাবেন।
আর যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, তারা কিন্তু হোলসেলও করে থাকে।
জি,
ওয়াও ভাই, ল্যাভেন্ডার কালার, একটা চমৎকার কালার। এই যে দর্শক দেখেন নিচের কাজটা কি সুন্দর, ফুল বডিটা কারুকাজ করা। এই যে দেখেন, আর গলার কাজটাও খুবই চমৎকার। এই যে দেখেন গলার কাজটাও খুবই সুন্দর।
38 থেকে 44 বডি পর্যন্ত দিতে পারবো।
ওকে ওকে, 38 থেকে 44, বুঝতেই পারছেন আপনারা।
জি,
যারা যারা নেবেন আমাদেরকে অবশ্যই কল করে দিবেন।
প্রাইস পড়বে 4600।
4600। এই যে দেখেন এটা হচ্ছে পেস্টের ভিতরে, এই কালারটাও খুবই চমৎকার, খুবই চমৎকার।
জি, এই যে লাস্ট পিচ কালার।
সামনে পিছনে উভয় পাশে কাজ হবে, হাতাতে কাজ থাকবে।
জি, সামনে পিছনে।
ওয়াও, এটা হচ্ছে আরেকটা কালার, এটা
জি, পিচ কালার।
পিচ কালার না? আচ্ছা
38 থেকে 44 পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে 4600।
আচ্ছা দর্শক দেখেন এটা উপরে কাজটা যদি খেয়াল করেন একটু, এই যে দেখেন আপনারা জাস্ট ওয়াও। হাতাটা আমরা দেখিয়ে দেই, এই যে দেখেন হাতাটাও খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। আচ্ছা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। দামটা এই স্টাইলটা আসবে মাত্র 4600।
জি, 4600।
ওকে নেক্সট। আচ্ছা আমরা আরেকটা ফার্সি গারারা নিয়ে আসছি দর্শক। ভাই আপনাদের প্যাটার্নগুলো দর্শক হিউজ হিউজ পরিমাণে বড় সাইজ কিন্তু। এই যে দেখেন আপনারা এখন কিন্তু আসলে সবারই বা একদম বডিটা কিন্তু একটু হেলদিও যদি হয় তারা দেখেন আপনারা, আমরা যদি একটু দেখিয়ে দিই দেখেন এখান থেকে শুরু করে আপনারা জাস্ট এই যে দেখেন ভাই এগুলো কত সাইজ আছে?
38 থেকে নিয়ে 44 বডি পর্যন্ত দিয়ে দেবো।
44, মানে 44 পর্যন্ত বডি কিন্তু হবে।
জি, 44 পর্যন্ত।
এই যে দেখেন আরেকটা স্টাইল এটা, এই যে দেখেন এটাও কিন্তু ফার্সি গারারা। এই যে দেখেন তিনটা কালার।
এটা তিনটা কালার হবে। এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে। আমাদের ড্রেসের সবগুলোতে ব্যাক সাইডে কাজ পাবেন।
আচ্ছা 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 ওকে,
জি, আর সালোয়ারটা দেখেন, সালোয়ারটা খুব সুন্দর সালোয়ার, এটা ফার্সি সালোয়ার।
মানে বডির সাথে সম্পূর্ণ ম্যাচিং দর্শক।
জি, সবগুলোর সাথে ম্যাচিং এগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন এই নিচের কাজটা যেরকম পাবেন আপনারা, এই যে দেখেন উপরের কাজটা সেম পাবেন।
জি জি
আমরা যদি একটু দেখা ভাই একটু মেলে ধরেন তো, এই যে দেখেন আমরা একটু সেলোয়ারটা দেখাই, এই যে গারারার।
জি জি,
আচ্ছা দর্শক এই যে দেখেন এই যে বডির কাজ, আর এই হচ্ছে কিন্তু এই যে সেলোয়ার ঘাড়ার কাজ।
সালোয়ারের কাজ।
তো বুঝতেই পারছেন একদম অথেন্টিক কালেকশন, তো আপনারা চাইলে নিতে পারবেন।
জি, এটা উন্নাটাও কাজ করা। হ্যাঁ জি, আর উন্না এগুলো বড় উন্না এগুলো।
আচ্ছা ওড়নাতেও কাজ থাকবে। আচ্ছা বড় ওড়না ফ্রি সাইজ,
জি, 38 থেকে নিয়ে 44 বডি পর্যন্ত সাইজ দেওয়া যাবে। কালার হবে তিনটা এটার।
তিনটা কালার হবে। দামটা কত আসবে এই স্টাইলটা ভাইয়া?
একটা হবে এটা 4500 টাকা।
আচ্ছা 4500।
এই যে একটা মাস্টার্ড ইয়েলো,
আচ্ছা দর্শক এই যে দেখেন আরেকটা স্টাইল এটা, এটা কিন্তু এই যে মাল্টি কাজ করা, দেখেন এখানে স্টোন থাকবে, জুয়েলারি স্টোন এগুলো দর্শক, সম্পূর্ণ মাল্টি কাজ করা।
জি, মাল্টি কাজ করা। জি,
এই যে দেখেন নিচের অংশ কারুকাজ, প্লাস এখানে
এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা দেখলে বুঝতে পারবে এগুলো।
টার্সেল আছে কিন্তু, এই যে দেখেন পার্লের টার্সেল।
এই যে সালোয়ারটা,
আর হচ্ছে সেলোয়ারের কাজটা দেখেন, আমরা যেটা বলছি আপনারা ম্যাচিং করে নেবেন। এই যে দেখেন বডির কাজ আর এই হচ্ছে সেলোয়ারের কাজ, 100% ম্যাচিং থাকবে।
এই যে লাস্ট কালার,
ওরে ভাই কি সুন্দর কালার, এই যে দেখেন
38 থেকে নিয়ে 44 বডি পর্যন্ত পাবেন। প্রাইস মাত্র 4500 টাকা, 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো দর্শক welcome to Samia fashion. তো আপনারা চলে আসবেন অবশ্যই, তাদের কালেকশনগুলো এতটাই আনকমন। আচ্ছা আরেকটা ডিজাইন, এটা মানে বডিগুলো 46 পর্যন্ত সাইজ হবে।
জি,
আচ্ছা ভাই এটা গলাটা একটু দেখান আমাদের, শুরুতেই আমরা একটু গলার কাজটা দেখাই।
এই যে,
এই যে দর্শক দেখেন রাউন্ড শেপের, খুব সুন্দর, মনে হচ্ছে যেন মণিমুক্তা খচিত, অল বডিটা কাজ করা। এই যে দেখেন আমরা একটু নিচের দিকে যাই, ওয়াও কি সুন্দর টার্সেল, পার্ল দিয়ে কিন্তু টার্সেল করা, দেখেন আপনারা এত চমৎকার। আচ্ছা
আর এটা সালোয়ারটা আরো সুন্দর, এটা সালোয়ারটা অনেক গর্জিয়াস।
সেলোয়ারটা আরো গর্জিয়াস হবে।
জি, সালোয়ার ঘের দেখছেন, এক একটা পায়ের ঘের।
এই যে দেখেন ভাই এত ঘের, ওরে ভাই অস্থির একটা ড্রেস। দর্শক দেখেন মনে হচ্ছে যেন একটা নাইটি, এটা এত ঘের।
জি,
আচ্ছা ভাই কোমরগুলা কেমন সাইজ হবে?
কমন ইলাস্টিক এগুলো, যে কোনো মানুষ পরতে পারবে।
হ্যাঁ একটু মেলে ধরেন তো।
হ্যাঁ
এই যে দর্শক দেখেন এগুলো 46 ওভার হবে কোমর।
জি, আর এটা কালার হবে দুটা, 38 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, ওড়নাটাও কাজ করা।
এটা উন্নাটাও কাজ করা,
কত করে আসবে দামটা ভাইয়া?
এটা 4800 টাকা।
আচ্ছা 4800 টাকা।
জি, আমরা এত কমে দিতেছি, আমরা হোলসেলার তো এই জন্য।
আচ্ছা অনেক আপুরা কিন্তু আমাদেরকে রেকমেন্ড করে যে ভাই বড় বডির কি পার্টি ড্রেসগুলো হয় না?
জি জি, এই যে এগুলো বড় বডি সব।
আচ্ছা দর্শক এগুলো সব বড় বডির, ওভারওয়েটে যেসব আপুরা আছেন তারা কিন্তু এই যে তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।
জি জি, এই যে সালোয়ারটা দেখেন।
ওয়াও কি সুন্দর এটা, এটা কিন্তু ওয়াও কি সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে এটা, এই যে দেখেন কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর।
জি, মাত্র 4800 টাকা, 4800 টাকা।
মাত্র 4800 টাকাতে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন, একদম সুন্দর ম্যাচিং কারুকাজ।
জি,
ওকে
এখন যেটা আসবে এটা হোয়াইটের ভিতরে।
আচ্ছা এই যে এটা দেখেন, এটাও কি 46 বডি?
না, এটা 38 থেকে 44 পর্যন্ত বডি দিব।
আচ্ছা 38 থেকে 44।
জি
আচ্ছা এটা টিনেজারদের জন্য খুব পারফেক্ট হবে। এটা ভি শেপের গলাটা দেখেন আপনারা, আর সম্পূর্ণ জুয়েলারি স্টোন, সম্পূর্ণ দর্শক জুয়েলারি স্টোন।
জি,
এই যে দেখেন নিচে পার্লের কারুকাজ আছে।
ব্যাক সাইডেও কাজ আছে আবার,
আচ্ছা ব্যাক সাইডেও কিন্তু এই যে কাজ হবে।
আর হাতাটাও গর্জিয়াস।
ওকে হাতাটাও গর্জিয়াস হবে।
জি, এই যে হাতাটাও গর্জিয়াস, হাতাটাও।
এই যে দেখেন আপনারা হাতাটাও খুব সুন্দর গর্জিয়াস হবে।
জি, আর সালোয়ারটাও গর্জিয়াস সালোয়ার এগুলো।
আচ্ছা এই যে দর্শক দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর, সালোয়ারেও কাজ আছে কিন্তু।
অরিজিনাল ফার্সিয়ান।
এই যে আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন, তো অনেকে কমেন্ট করতে পারেন যে ভাই বডিটা গর্জিয়াস করছেন, সালোয়ার কি গর্জিয়াস করেন নাই?
জি জি,
না দর্শক, এই যে দেখেন আপনাদের জন্য মানে বডিতে যে কাজটা পাবেন, যে স্টোন, সালোয়ারে কিন্তু সেই স্টোনটাই কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটাও সেম। জি, এটার সাথে দুপাট্টাও খুব সুন্দর কাজ করা,
দোপাট্টা হবে না? আচ্ছা দোপাট্টাও হবে, খুব সুন্দর।
কারণ এগুলো সব বড় দুপাট্টা এগুলো।
আচ্ছা আচ্ছা ওকে, দুইটা কালার হবে।
দেখেন এটা কালার হবে দুটা। জি, এই যে একটা কালার,
আচ্ছা এই স্টাইলটা প্রাইস কত আসবে ভাইয়া?
4600 টাকা,
আচ্ছা দর্শক মাত্র 4600 টাকা। এই যে দেখেন, আচ্ছা এই বডিটা দেখেন ভাই, এটা কিন্তু সবার পছন্দ হবে।
4600 টাকা।
এই যে দেখেন, কারণ এত সুন্দর কাজ দর্শক দেখেন আপনারা, এত সুন্দর গর্জিয়াস কারুকাজ আমার মনে হয় না আপনারা আর কোথাও কোথাও পাবেন।
38 থেকে নিয়ে 44 বডি পর্যন্ত দিয়ে দিতে পারবো,
এটার নিচেও কিন্তু আবার টার্সেল দেওয়া আর সম্পূর্ণ স্টোন, এগুলো কিন্তু রিয়েল স্টোন দর্শক, এগুলো কিন্তু রিয়েল স্টোন।
টার্সেল দেওয়া।
আচ্ছা এটার পায়জামাটা কেমন হবে ভাইয়া?
পায়জামাটাও খুব সুন্দর ফার্সিয়ান,
খুব সুন্দর না? একটু দেখাই আমরা, বডির সাথে ম্যাচিং হবে তো না?
বডির সাথে ম্যাচিং করা সবগুলো।
আচ্ছা দর্শক এই যে দেখেন এটা সম্পূর্ণ, এই যে দেখেন আপনারা, মানে এই যে পায়জামার ঘাড়ার যে কাজটা, ফার্সি ঘাড়ার কাজটা বডির সাথে সম্পূর্ণ ম্যাচিং হবে,
আর আমাদের পায়জামাগুলো সামনে পিছনে সেম লেয়ারে কাজ করা থাকে।
মানে সেম কাজ হবে।
জি, 4600 টাকা।
দামটা কত আসবে? মাত্র 4600 টাকা।
জি,
আচ্ছা তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদেরকে নক দিবেন, আর ভাইয়াদের নাম্বার কিন্তু অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা।
আর এটা হবে একটা কালার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা এটা আমরা কাজটা দেখাই, গলার কাজটা একটু দেখান ভাইয়া।
জি,
এই যে একটু ডিফারেন্ট কারুকাজ, এগুলো কিন্তু পার্ল দর্শক, এই যে আমরা একটু ধরে দেখিয়ে দিই আপনাদেরকে, এগুলো কিন্তু পার্লের কারুকাজ হবে। আর এটা হচ্ছে হাতাতে সিকোয়েন্সের কারুকাজ, আর এগুলো পার্ল দিয়ে কাজ করা আছে কিন্তু সম্পূর্ণ। ওকে
এটা ব্যাক সাইডে কিন্তু কাজ আছে এগুলো, পুরোটা কাজ করা, সিকোয়েন্সে কাজ করা।
আচ্ছা ব্যাক সাইডেও কিন্তু কাজ হবে। আচ্ছা আচ্ছা সিকোয়েন্সের কাজ করা।
ঘাড়াটাও খুব সুন্দর গর্জিয়াস।
এই যে দেখেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো দর্শক আপনারা পরলে কিন্তু খুবই ভালো লাগবে।
এটা কালার হবে একটাই, 38 থেকে নিয়ে 44 বডি পর্যন্ত দিতে পারবো। এটা প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি,
আচ্ছা ওকে।
নেক্সট যে কালেকশন,
আচ্ছা তো দর্শক ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন নিয়ে কিন্তু চলে আসছে সামিয়া ফ্যাশন। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে অসংখ্য সুন্দর একটা কালেকশন। আচ্ছা এগুলা বডি কেমন আসবে ভাইয়া?
38 থেকে নিয়ে 44 বডি।
আচ্ছা এগুলো 44 পর্যন্ত হবে। নিচের অংশের কাজটা দেখেন আপনারা দর্শক, এই যে হাতার কাজটা মানে কাটওয়ার্ক করা কিন্তু।
জি,
এই যে দেখেন আমরা দেখাই আপনাদেরকে, এই যে পুরোটাই কারচুপি কাজ।
এটা পুরোটা কারচুপি কাজ করা,
আর হাতাটা দেখেন, হাতাটা খুবই সুন্দর। এই যে দেখেন নিচের কাজটাও কিন্তু খুবই চমৎকার, এগুলো 100% রিয়েল স্টোন।
রিয়েল স্টোন, সালোয়ারটাও কাজ করা।
আচ্ছা ওকে,
এটা
এই যে দেখেন সেলোয়ারটাও কিন্তু কাজ হবে। আচ্ছা বিশাল বড়, বিশাল বড় সাইজের সেলোয়ারটা একটু মেলে দেখান তো ভাই কোমরটা।
কোমরটা একেবারে ইলাস্টিক দেওয়া এগুলো।
এই যে দর্শক দেখেন বিশাল সাইজের। ওকে ওড়নাটাও কাজ করা থাকবে, এই যে কারচুপি কাজের ভিতরে।
জি, এটা ওড়নাটাও কাজ করা এটা। হ্যাঁ, ওড়নাটা পায়ের কাজ করা। জি, কারচুপি কাজের ভিতরে। কালার হবে দুইটা, কালার হবে দুইটা।
আচ্ছা দামটা চলে আসবে, দামটা চলে আসবে।
এটা 4300 টাকা।
আচ্ছা 4300।
জি,
সুন্দর সুন্দর কারুকাজ। এই যে দেখেন, আচ্ছা, 4300 টাকা।
প্রাইস পাবে 4300 টাকা। 38 থেকে নিয়ে 44 বডি পর্যন্ত দিতে পারবো।
ওকে, নেক্সট। এটা কালার হবে না?
এই যে একটা কালার,
আচ্ছা, এই স্টাইলটা কত দাম আসবে?
এটা 4500 টাকা।
4500।
জি,
এই যে দেখেন, আমরা একটু দেখিয়ে দিই। এই যে দর্শক, আচ্ছা আর কি কালার হবে ভাইয়া?
আর একটা মাস্টার্ড ইয়েলো, ইয়েলো।
মাস্টার ইয়েলো না? আচ্ছা, এই যে দেখেন কালার।
জি, 38 থেকে 44 বডি পর্যন্ত দিতে পারবো, প্রাইস পাবো 4500 টাকা।
ও রে ভাই, একটু গলাটা ধরেন তো ভাই। আমরা এই যে দর্শক দেখেন, যারা একটু স্টাইলিশ ড্রেসগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে কালেকশনগুলো। আচ্ছা, এটা কি সালোয়ারও কাজ হবে ভাই? সারারা ফার্সি।
জি জি, সবগুলোই সালোয়ারে কাজ করা, সালোয়ারে কাজ হবে তো হবে, সামনে পিছনে সেম লেয়ারে কাজ হবে। এই যে দেখেন,
আচ্ছা দর্শক দেখেন আপনারা, এই যে কি সুন্দর ভাই, আপনি যখন পরবেন মানে পা থেকে যখন উপর পর্যন্ত নজর করবেন, এক কথায় জোস।
আবার সালোয়ার ব্যাক সাইডেও কাজটা অনেক সুন্দর দেখেন,
আচ্ছা, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ থাকবে, ফ্রন্ট সাইডেও কাজ।
ব্যাক সাইডেও খুব গর্জিয়াস করে কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে দামটা আরেকবার বলে দিই আমরা, 4500।
4500 টাকা। জি,
আচ্ছা দর্শক, এই যে সামিয়া ফ্যাশনের কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বার কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো নিতে পারবেন।
আমাদের দোকানটা শপ নাম্বার হলো 3-এর 10 নম্বর দোকান, সিঁড়ির সাথে দোকান, 3-এর 10 নম্বর দোকান।
ভালো থাকবেন। ওকে, আমরা নাম্বারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। এই যে দর্শক, এই হচ্ছে নাম্বার সামিয়া ফ্যাশনের। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।